Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো বিপিএল 2025-এর বর্তমান পয়েন্টস টেবিলে কোন দল কোথায় অবস্থান করছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। বিপিএল 2025-এ এখন পর্যন্ত 26টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে 26তম ম্যাচে মুখোমুখি হয়েছিল খুলনা টাইগার্স বনাম দুর্বার রাজশাহী। খুলনা টাইগার্স সেখানে জয়লাভ করেছে। বিপিএল 2025-এর আসরে শুরুতেই কি রংপুর রাইডার্স তারা পয়েন্টস টেবিলের শীর্ষে অবস্থান করছে। রংপুর রাইডার্স এখন পর্যন্ত 8টি ম্যাচ খেলে 16 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের 1 নম্বরে অবস্থান করছে। আপনার মতে বিপিএল 2025-এর আসরে কোন দল চ্যাম্পিয়ন হবে কমেন্ট করে জানিয়ে দিন এবং খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার চলুন এক নজরে দেখে আসি বিপিএল 2025-এ সবগুলো দলের পয়েন্টস টেবিল আপডেট। বিপিএল 2025-এর পয়েন্টস টেবিলের তালিকায় 1 নম্বরে রয়েছে রংপুর রাইডার্স। তারা মোট ম্যাচ খেলেছে 8টি, জয়লাভ করেছে 8টিতেই। তাদের বর্তমান পয়েন্ট 16, হার নেই একটিতেও। নেট রান রেট 1.544। 2 নম্বরে অবস্থান করছে ফরচুন বরিশাল। তারা মোট 7টি ম্যাচ খেলে 5টিতেই জয়লাভ করেছে, হেরেছে 2টিতে। তাদের বর্তমান পয়েন্ট 10, নেট রান রেট 1.101। 3 নম্বরে রয়েছে চট্টগ্রাম কিংস। তারা মোট 7টি ম্যাচ খেলে 4টিতে জয়লাভ করেছে এবং হেরেছে 3টিতে। তাদের বর্তমান পয়েন্ট 8, নেট রান রেট প্লাস 0.648। 4 নম্বরে রয়েছে খুলনা টাইগার্স। তারা মোট 7টি ম্যাচ খেলে 3টিতে জয়লাভ করেছে, হার 4টিতে। তাদের বর্তমান পয়েন্ট 6, নেট রান রেট 0.179। পয়েন্টস টেবিলের তালিকায় 5 নম্বরে রয়েছে দুর্বার রাজশাহী। তারা মোট 8টি ম্যাচ খেলে 3টিতে জয়লাভ করেছে, হেরেছে 5টিতে। তাদের বর্তমান পয়েন্ট 6, নেট রান রেট -1.208। পয়েন্টস টেবিলের তালিকায় 6 নম্বরে রয়েছে সিলেট স্ট্রাইকার্স। তারা মোট 7টি ম্যাচ খেলে 2টিতে জয়লাভ করেছে, হেরেছে 5টিতে। তাদের বর্তমান পয়েন্ট 4, নেট রান রেট -1.537। বিপিএল 2025-এর পয়েন্টস টেবিলের সর্বনিম্ন স্তরে রয়েছে ঢাকা ক্যাপিটালস। তারা মোট 8টি ম্যাচ খেলে মাত্র একটিতে জয়লাভ করেছে, তাদের হার 7টিতে, বর্তমান পয়েন্ট 2, নেট রান রেট 0.344। Points table তালিকার মধ্যে আপনার প্রিয় দল কোথায় অবস্থান করছে কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।